দুনিয়া যার জন্য যেটুকু বরাদ্দ এটুকুই মিলবে, বেশি হবে না, বেশি হবে। বেশি পরিশ্রম করলে বেশি দুনিয়া উপার্জন, মিছা কথা। তো মাটি কাটে যেতে তার বেশি উপার্জন হওয়ার কথা, কারণ তার তো ঘাম ঝরে বেশি। কথা বলেন না কেন? যারা ঢাকা শহরে রৌদ্রের মধ্যে অটো চালায়, রিক্সা চালায়, তো সে তো কষ্ট বেশি করে, তো তার টাকা বেশি হওয়ার কথা না? তাহলে যে বেশি পরিশ্রম করবে আপনার, সে বেশি উপার্জন করবে, এটা কোনো কথা? বেশি শিক্ষিত হইলে বেশি উপার্জন। বহুত শিক্ষিত, হ্যাঁ, ঘাস কাটে বয়ে বয়ে। একটা চাকরির জন্য জুতা ক্ষয় হইয়া তিন চার জোড়া শেষ, মুরুক্ষের অধীনে তারপরে চাকরি করে। আমি চিনি, মানে যে মিয়া বস, গার্মেন্টসের মালিক, ওই হলো একেবারে গন্ড মূর্খ। আর ওই ম্যানেজার সাহেব যিনি অধীনে চাকরি করে, উনি ডক্টরেট করা বিদেশে।